এজন্য আলা হযরত বলছেন, নবীর সৌন্দর্যের বয়ান আমি কি দেব? सरताब कदम है तन सुल्तान ज़मन फूल, लब फूल, दहन फूल, ज़कन फूल, बदन फूल। अल्लाह रे तेरे जिस्म मुनव्वर की ताबिशे, ऐ जान जां मैं जान तजल्ला कहूँ तुझे, सरवर कहूँ के मालिक मौला कहूँ तुझे, बागे खलील का गुल ज़ैबा कहूँ तुझे, तेरे तो वस्फ़ ऐब तनाही से है बड़ी है राह मेरे शाह, मैं क्या क्या कहूँ तुझे। ওগো নবী, আপনার ঠোঁট তো ফুল, আপনার চোখ তো ফুল, আপনার দাড়ি মুবারক ফুল, আপনার চোখ মুবারক ফুল, আপনার চেহারা মুবারক ফুল। না না না, আমি আর পারছি না, আমি আরো বলবো। আলা হযরত বলছেন, হায় হায় হায়, আপনাকে কি আমি বাগান বলবো? আপনাকে কি বাগান বলবো না ফুল বলবো? আপনাকে কি বাদশা বলবো না বাদশার বাদশা বলবো? আমি কি বলবো, আপনাকে কি বলবো? আমি উদাহরণ খুঁজে পাই না। लेकिन रज़ा ने ख़त्मे सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्कों का आका कहूं तुझे। আহমদ রেজা এখন কলম শেষ করে দেবে, আর লিখবে না, কলম থেমে যাচ্ছে। আপনি হলেন আল্লাহর বান্দা, জগতের জান।